ওয়াল আসর, এর ভিতরে আপনাদের তৃপ্তি পাবেন আলোচনা শুনে, শুধু ওয়াল আসর দিয়ে করবো। দেখেন এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াল আসর, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসর। আল্লাহ কি বললেন? সময়ের কসম, ওয়াল আসর, সময়ের কসম। এখানে আমার আপনার ইমানের কি আলোচনা আছে? কিছু খুঁজে পাচ্ছেন? ওয়াল আসর মানে কি? আল্লাহ বলছেন সময়ের কসম। এর মধ্যে কি ইমান শিরকের আলোচনা আছে? আপনারা খুঁজে পাচ্ছেন না, আমি আপনাদের খুঁজে পাওয়াবো আজকে। ওয়াও আরবিতে একটা শব্দ ওয়াও, তাই না? এটাকে আরবিতে বলা হয় কসম খাওয়ার শব্দ, শপথ করার শব্দ। বুঝতে পেরেছেন? আপনারা তো মাশাআল্লাহ ওই সুরের জগতের না, আকীদা যখন চেঞ্জ করেছেন, নামাজ যখন চেঞ্জ করেছেন, আমাদের এই আলোচনায় আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন? ওয়াল, আমার সাথে বলেন ওয়াল আসর। তাহলে এই যে ওয়াও, তারপরে আল আসর, ওয়াল আসর, এই ওয়াও শব্দটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কসম খাওয়া, কসম বুঝেন তো, শপথ করার অর্থে আনেন। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম খেয়েছেন কিসের নামে? মুফাসসিরিনে কেরাম বলেছেন ওয়াল আসর, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসরের নামাজের কসম খেয়েছেন কেউ কেউ বলেছেন, একটা মত। আবার দ্বিতীয় মত হলো ওয়াল আসর, আসর এই জন্য আসর হলো সময় যুগ। আসর অর্থ কি? সময় এবং যুগের কসম খেয়েছে। তাহলে প্রথম কসমটা শপথের শব্দটা আনলো কেন জানেন? এই জায়গায় উস্তাদের মায়ের, এই জায়গায় কি আমরা শপথ করি, কসম করি কিসের নামে? কোরআনের কসম করি কিনা? কোরআনের কসম করেন কিনা?
জি।
বাচ্চার কসম, বাচ্চার মাথায় হাত দিয়ে কসম, মসজিদের কসম, কাবার কসম, অমুকের কসম, তমুকের কসম করি না?
অনেকেই করি।
করি। আমরা সকলে আহলে হাদিস, হানাফি, বাঙালি যেই আছি না কেন, আমরা আহলে হাদিস একটু কম করি। সবাই কোরআনের কসম খায়, কাবার কসম খায়, বাচ্চার কসম খায়, তাই না?
এই ওয়াও কসম দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি প্রমাণ করলেন? কোরআন কি আমাদের শিক্ষা দিলেন? শিক্ষা দিলেন, ও বান্দা বান্দিরা শোনো, ও কোরআনের অনুসারীরা শোনো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খালিক। আল্লাহকে খালিক মানে কি? সৃষ্টিকর্তা, স্রষ্টা। তার জন্য পৃথিবীর কি বলতেছিলাম? ওয়াল আসর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কে? খালিক, সৃষ্টিকর্তা। কে? তাহলে সৃষ্টিকর্তা যিনি, তার জন্য মাখলুক যত আছে দুনিয়াতে, সেটা কাবা হোক, কোরআন হোক, নবী হোক, গাছ হোক, পালা হোক, সূর্য হোক, সময় হোক, সব কিছুর নামে শপথ করা জায়েজ। কার জন্য? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে শপথ করেছেন, কসম খেয়েছেন, ওয়াল আসর, সময়ের কসম খেয়ে বলছি মানুষ, বান্দা বান্দিরা শোনো, ওয়াল ফজর, ফজরের কসম খেয়ে বলছি, ওয়াশ শামস, সূর্যের কসম খেয়ে বলছি, ওয়াদ দুহা, দুহা রাতের কসম খেয়ে বলছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে যত মাখলুক আছে, সৃষ্ট বস্তু আছে, সকলের নামে আল্লাহর জন্য কসম খাওয়া জায়েজ। কিন্তু আমরা যারা মাখলুক, আমরা যারা কি মাখলুক, সৃষ্ট বস্তু, আমরা যারা আল্লাহর সৃষ্টি, আমাদের জন্য শুধুমাত্র একমাত্র কার জন্য কসম কাটতে হবে, শপথ করতে হবে? কার নামে? আমরা যদি আল্লাহর নাম ব্যতীত অন্য কোন বস্তুর, কোন সৃষ্টির, কোন ব্যক্তির নামে শপথ করি, তাহলে সেটা হয়ে যাবে শিরক। সেটা হয়ে যাবে কি? দলিল লাগবে না? আল্লাহ নবী ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من حلف بغير الله فقد أشرك أخرجه الإمام أحمد في مسنده। ইমাম আহমদ তার ওই যে মুসনাদে ইমাম আহমদ আছে না, নাম শুনেছেন? সেখানে এই হাদিসটা এনেছেন। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি আল্লাহর নাম ব্যতীত, আল্লাহ ব্যতীত অন্য কোন সৃষ্ট মাখলুকের নামে শপথ করলো, কসম করলো, সে ব্যক্তি শিরিক করলো। সে ব্যক্তি কি করলো? বুঝতে পেরেছেন? তাহলে আমরা যে সহিহ আকীদায় এসেছি, নামাজ বিশুদ্ধ করেছি, আমরা এই করেছি সেই করেছি, কিন্তু আমরা কোরআনের নামে কসম খেয়ে যাচ্ছি, বাইতুল্লাহর নামে কসম খেয়ে যাচ্ছি, তাহলে শিরিক হয়ে যাচ্ছে, আমরা বুঝতে পারছি। আর শিরিক হলে কি হয়? আল্লাহ বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মা'ওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও বান্দা বান্দিরা, তোমরা না জান্নাতের জন্য পাগল, তোমরা না জাহান্নাম থেকে বাঁচতে চাও বলে এই আকীদা চেঞ্জ করেছো, তোমার নামাজ আগের থেকে অন্যরকম নামাজ চেঞ্জ করেছো। অতএব তোমরা শোনো বান্দা বান্দিরা শোনো, যারা জান্নাতে যেতে চাও শোনো, যারা জাহান্নাম থেকে বাঁচতে চাও শোনো। কি শুনবো আল্লাহ? আল্লাহ বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি, সে নর হোক, নারী হোক, পুরুষ হোক, যুবক হোক, যুবতী হোক, সে যদি আল্লাহর সাথে শিরক করে তার শাস্তি কি? তার শাস্তি কি? আল্লাহ বলছেন ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, তার জন্য চিরতরে জান্নাত হারাম করে দেওয়া হলো। নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। খেলাম শিরকি, শপথ করলাম কার নামে? কার নামে শপথ করলাম? কাবার নামে। মসজিদ ধরে বাচ্চার মাথা শুয়ে কোরআন শুয়ে হয়ে গেল শিরিক, হয়ে গেল আমার উপর চিরতরে জান্নাত হারাম। কোথায় যেতে হবে তাহলে? আল্লাহ বলেন ওয়া মা'ওয়াহুন নার, তার স্থান হবে জাহান্নাম। আল্লাহ, আল্লাহ, এটা চান? তাহলে আজকে থেকে কোন মাখলুক যদি আমাদের কসম করার দরকার হয়, শপথ করার দরকার হয়, কার নামে শপথ করব? শুধুমাত্র আল্লাহর নামে, আর কারো নামে শপথ করা যাবে না, তাই না?